আর বোমার খোঁজে মুর্শিদাবাদে অভিযান পুলিশের। ড্রোন উড়িয়ে মেটাল ডিটেক্টর দিয়ে চলছে তল্লাশি। রঘুনাথগঞ্জ, শামশেরগঞ্জ সহ একাধিক এলাকায় বোমা উদ্ধারের ঘটনা। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে প্রণব, রয়েছে আমার সঙ্গে। প্রণব, যদি একটু নজর রাখা যায় তাহলে বিগত কয়েকদিনেও আমরা দেখেছি প্রচুর বোমা উদ্ধার হয়েছে, কি আপডেট পাচ্ছ?
দেখো, মুর্শিদাবাদের জেলা পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ অভিযানের নামে যে বোমা উদ্ধার, বোমা মুক্ত murshidabad করা হবে, সেই লক্ষ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় ফোন নাম্বার ছড়িয়ে দেওয়া হয় এবং যারা এই খবর দেয় তাদেরকেও কিন্তু তাদের নাম পুরোপুরি গোপন থাকবে সেই সত্ত্বে। তারপরে কিন্তু বিশেষ সাফল্য আসে এবং দেখা যায় এই 10 দিনের মধ্যে প্রায় 1400 তোমার বোমা উদ্ধার করেছে এবং 28টা তোমার রেজিস্টার হয়েছে কেস এবং প্রায় 30 জনের মতন কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। বিভিন্ন জায়গাতে ড্রোন উড়িয়ে বিভিন্ন পুলিশের যে সোর্স, সেই সোর্সকে লাগিয়ে জলঙ্গি থেকে আরম্ভ করে একবারে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে তোমার এই বোমা উদ্ধার হয়েছে এবং আগামী দিনেও এই অভিযান জারি থাকবে বলে কিন্তু murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে।
বেশ।
এটা পুলিশ যদি ঠিকভাবে ইনভেস্টিগেশন করে, এই বোমা উদ্ধারের পেছনে দেখবে সবটাই কংগ্রেস সিপিএমের যে মাস্তানরা বসে গেছিল, যে মাস্তানরা যেভাবে হচ্ছে আজকে পর্দার আড়ালে ছিল, সামনে ইলেকশন আসছে, এই ইলেকশনের সময়টাতে তারা মুর্শিদাবাদকে উত্তপ্ত করার যে ষড়যন্ত্র করছে সেটার তার নিদর্শন এখানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কংগ্রেস যে খুনের রাজনীতি এখানে করত, সেই খুনের রাজনীতি বহরমপুর সহ গোটা জেলা জুড়ে শুরু করেছে।
এই জেলাটাকে উন্নয়নের উচ্চ শিখরে পৌঁছে দিতে চাইছে বোমা বারুদের শিল্প কারখানায় রূপান্তরিত করে। স্বাভাবিক কারণেই প্রতি মাসেই এদের একটা মান্থলি একটা আছে, আপনাদের বোমা বারুদের কারখানা ওদের একটা ইনঅগারেশন অর্থাৎ উদ্বোধন করতেই হবে। সেই অব্যাহত এই বাংলায় চলছে, এই মুর্শিদাবাদেও চলছে, তার ব্যতিক্রম কিছু নেই।